হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। খাদিজা কুকিংয়ে সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাবো দেশি আলু দিয়ে চিংড়ি মাছের শুটকি ভুনা। তো এখানে আমি দেশি আলু কেটে নিলাম চারটা ফালি করে এবং হালকা কুসুম গরম পানি দিয়ে শুটকিটি ধুয়ে নেব। কুসুম গরম পানি দিয়ে ধোয়ার চেষ্টা করবেন, তাহলে শুটকির মধ্যে যে স্মেলটা আছে সেটা থাকবে না। একটা অপর সাইডে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা যখন গরম হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিব একটা পেঁয়াজ কুচি, একটা রসুন কুচি। এটাকে আমি একটু লালচে করে ভেজে এটাকে আমি একটু লাল করে ভেজে নেব। ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিব অল্প একটু পানি, না হয় পেঁয়াজটা রসুনটা পুড়ে যাবে। এবং একটা সাইডে এটা হয়ে যাওয়া পর্যন্ত আমি একটা কাজ করব, আলু এবং শুটকির যে মিশ্রণটা আছে ওটার মধ্যে কিছু মশলা অ্যাড করে দেব। দিয়ে দিব একটা পেঁয়াজ বাটা, একটা রসুন বাটা। আপনারা চাইলে এটা আস্তও দিতে পারেন, তো আমি ছেঁচে দিয়েছিলাম। দিয়ে দিব এখন দেড় চামচ মরিচের গুঁড়া। আমি একটু শুটকির মধ্যে জালটা বেশি পছন্দ করি, আপনারা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। দিয়ে দিব হাফ চামচ হলুদ, দিয়ে দিব হাফ চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিব স্বাদ মতো লবণ। আপনারা বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন। সবগুলোর মিশ্রণ আগে থেকে তেলের মধ্যে কড়া দিয়ে দিব। এখন দিয়ে এটাকে আমি পানির সাথে মশলাটা কষিয়ে নেব। পানিটা দিয়ে দিয়েছি আগে, না হয় মশলাটা পুড়ে যেত। তো এটাকে আমি এখন সময় নিয়ে কয়েক মিনিট শুটকিটা এবং আলুটা ভালো করে মিশিয়ে নেব, উপরে তেল বেশি আসে না পর্যন্ত। আমি আজকে একটু তেলের পরিমাণটা কম দিয়েছি, আপনারা চাইলে একটু বাড়িয়েও দিতে পারেন, কিন্তু আমি আজকে একটু কম দিয়েই রান্না করব। তো দেখতে পাচ্ছেন আমার শুটকিটা প্রায় কষানো শেষ। আমি আরও এক থেকে দেড় মিনিট এটাকে কষিয়ে নেব। যখন এটার মধ্যে তেলটা হালকা পরে বেশি আসবে তখন আমি এর মধ্যে পানি অ্যাড করে নেব। আপনারা চাইলে আলু ছাড়া এমনিতেও ভুনা করতে পারেন, বেশি ভালো লাগবে। তো আমি ভাবলাম আজকে দেশি আলু দিয়ে রান্না করি আজকের এই শুটকির রেসিপি। তো কষানো শেষ, এখন আমি এর মধ্যে দিয়ে দিব পানি। পানির পরিমাণটা আমি মোটামুটি কমিয়ে দিয়েছি, কারণ আমি এটাকে আজকে কষা কষা করে ভুনা করব। আপনারা যদি চান একটু ঝোল রাখতে একটু বেশিও দিতে পারেন। তো এটাকে ডেকে কয়েক মিনিট রান্না করব। দুই মিনিট পরে ফিরে আসলাম। এখন এর মধ্যে দিয়ে দিব পাঁচ ছটা কাঁচামরিচ ফালি, দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে আরও কয়েক মিনিট রান্না করে নেব। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, এবং যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আবার ফিরে আসবো পাঁচ মিনিট পর। দেখতে পাচ্ছেন পাঁচ মিনিট পরে তরকারি অনেকটা কমিয়ে গেছে। এখন আমি এটাকে রেডি করে দেখিয়ে নেব। আমি একটা বাড়িতে ঢেলে আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার আলু এবং শুটকিটা কত সুন্দর করে রান্না হয়ে গেছে। আপনারা চাইলে বাসায় এইভাবে রান্না করতে পারেন। তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিও দেখে আমার পাশে থাকার জন্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।